বন্ধুর সাথে বাজি ধরে এক মহাবিপদে পড়ল ইন্দোনেশিয়ান যুবক জেকি। সারারাত নদীর উপরের জঙ্গলের মধ্যে দুই গাছের মধ্যে টানা দেওয়া রশির মাঝখানে ঝুলে থাকতে হবে চব্বিশ ঘন্টা। এটা কি সীমাহীন পাগলামি? আমার আপনার কাছে মনে হলেও জেকি এটার বিনিময়ে এক হাজার ডলার বাজি জিতে যাবে। বন্ধুদের সাথে তর্কে চব্বিশ ঘন্টা জঙ্গলের বৃহৎ আকার উঁচু গাছের দুই পাশে টানা দেওয়া রশির মাঝখানে চব্বিশ ঘন্টা ঝুলে থাকলে সেই টাকাটা পেয়ে যাবে। দিনের বেলা ঝুলে থাকলে তো জেকির কোনো সমস্যাই নেই, কিন্তু বিপত্তি হয় সেই রাতের বেলা। প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখলে আপনি বুঝতে পারবেন কখনো টাকার লোভে এমন কোনো বাজি ধরা উচিত নয় যার জন্য জীবন ঝুঁকিতে পড়ে যায়। তো যাই হোক, ভিডিওর শুরুতে আমরা দেখতে পাই যে জেকি প্রয়োজনীয় রশি নিয়ে সে গাছের উপর উঠে গেল এবং অনেকগুলো বাঁশকে একত্রিত করে একটা ভাসমান নৌকা বাসিয়ে সে নদীর এক প্রান্ত থেকে ও প্রান্তে আপ ডাউন করে দেখার চেষ্টা করলো ঠিক এক্স্যাক্টলি কোন বরাবর তাকে রশি বাঁধতে হবে। দেখতেই পাচ্ছেন সে সরু গাছের বেয়ে কিভাবে উপরে উঠে যাচ্ছে। সে গ্রাউন্ড থেকে যথেষ্ট উপরে চলে গেছে। এখান থেকে পড়ে যাওয়া মানে মৃত্যুকে আলিঙ্গন করার মতোই ব্যাপার। কিন্তু যেহেতু এই বয়সটা একটু পাগলামি, কাজেই এখন মৃত্যুর চিন্তা মাথায় আসবে না। এখন শুধু তার মাথায় আসবে কোনোভাবে আজকে দুপুর থেকে আগামীকাল দুপুর পর্যন্ত মধ্যবর্তী স্থানটাকে ঝুলে থাকতে পারলেই হলো। তো যাই হোক, নদীর দুই প্রান্তে দুটো বড় উঁচু গাছের ডালের মধ্যে রশিটাকে বেঁধে সে তার বৃহদাকার ঝুলন দোলনা তৈরি করে ফেলল। এখন দুপুরবেলা তাতে উঠবে, পরের দিন ঠিক ওই সময় তাকে নামতে হবে, তা না হলে বাজির টাকা জিততে পারবে না। তার মানে উপরে থাকা অবস্থায় সে শুধু পানি ছাড়া আর কিছুই খেতে পারবে না। তাই পেট ভরে খাওয়ার জন্য প্রয়োজনীয় চাল, শাক, সবজি এবং অন্যান্য খাদ্য উপকরণ সব একত্রিত করে সে খুব ভালো মানের কিছু রান্নাবান্না করলো এবং ভাত সবজি পেট ভরে খেয়ে পর্যাপ্ত পানি খেয়ে তারপর রওনা দিল। ব্যাস, এবার মধ্যবর্তী স্থানে সে দোলনার মতো ঝুড়িটা সে তৈরি করে ফেলেছে। কাপড়ের এটার মধ্যে দুপুর দুইটা থেকে আড়াইটা নাগাদ সে শুয়ে পড়ল। এদিকে তার বন্ধুদের ফিট করা ক্যামেরার উপর তার নজরদারি করছে, কোনোভাবেই সে যেন এখান থেকে বের না হয়ে যায়। যদি বের হয়ে যায় তাহলে এক হাজার ডলার সে পাবে না। সমস্যা হয় রাতের আটটা তিরিশ মিনিটে দেখা যায় বিষাক্ত কিছু মশা এবং জঙ্গলের ভয়ঙ্কর কিছু পোকামাকড় এসে তাকে কামড় দিয়ে যাচ্ছে। এমন এক পরিস্থিতিতে সে এখন খুব বেশি নাড়াচাড়া করা যাবে না।
নয়তো দাপাস করে নদীতে গিয়ে পড়বে। ভালোভাবে কাপড় দিয়ে নিজেকে প্রটেক্ট করার চেষ্টা করছে সে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে বুঝতে পারে যে তীব্র বেগে বৃষ্টি আসছে। দেরি না করে নিজের কাছে থাকা সকল কাপড় চোপড় উপরে দিয়ে বিছিয়ে বৃষ্টির মধ্যে নিচে বসে video ক্যামেরায় বলল সে তার অভিজ্ঞতার কথা। প্রকাশ করেছিল যে এমন যদি জানতো তাহলে সে জীবনেও এই চ্যালেঞ্জ গ্রহণ করত না। কথাই বলে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। শেষ পর্যন্ত যে কি সকাল পর্যন্ত নিজেকে survive করে সেই দোলনার মধ্যেই টিকিয়ে রেখেছিল। ঘুম তার হয়নি, কিন্তু চোখ বন্ধ করেছিল। কোনোভাবেই সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা করেছে। নিজের সাথে থাকা ড্রাই ফ্রুট এবং পানিটা খেয়ে পরের দিন দুপুর পর্যন্ত কাটিয়ে সে সফলতার সাথে নিচে নেমে আসলো এবং এক হাজার ডলার পেল ঠিকই, কিন্তু শপথ করলো জীবনে আর কখনো এরকম বাজি সে ধরবে না। তো বন্ধুরা, আপনারা এই গল্পটা দিয়ে কি বুঝতে পারছেন অবশ্যই আপনি কমেন্টে জানাবেন।